ভয়াবহ বন্যায় ডুবেছে বহু গ্রাম ক্ষয়ক্ষতির পরিমাণ বিপুল সাহায্যের হাত বাড়িয়েছেন অনেকেই এবার তেমনই এক ছবি দেখা গেল পাশফুড়াতে এই ভয়াবহ বন্যায় প্লাবিত দক্ষিণ চাচিয়ারা গ্রামের পাশে দাঁড়িয়েছেন পাশফুরা স্টেপা পাইটি কম্পিউটার সেন্টার ও ইন্দিরা গান্ধী স্কিল ডেভেলপমেন্ট মিশনের কর্ণধার শুভ্র খারা শুভ্র বিকাশ খরা মহাশয়ের সম্পূর্ণ ব্যক্তিগত ও অর্থনৈতিক উদ্যোগ ও স্থানীয় বেশ কিছু স্বেচ্ছাসেবকের সহায়তায় বন্যা প্লাবিত দক্ষিণ চাচিয়ারা গ্রামের একশোটি পরিবারের প্রায় ছশো জুন মানুষকে আজ দুপুরে ভাত সোয়াবিনের সবজির তরকারি একটি করে সেদ্ধ ডিম এবং প্রায় আড়াই হাজার লিটার পানীয় জল বিতরণ করা হয় ব্যুরো রিপোর্ট বঙ্গদর্পণ উলুবেড়িয়া পৌরসভা মা মাটি মানুষের পরিষেবায় দায়বদ্ধ আমাদের লক্ষ্য দূষণমুক্ত শহর এবং নির্মল উলুবেড়িয়া গড়ার লক্ষ্য জঞ্জালমুক্ত শহর প্রতিটি বাড়িতে পানীয় জলের সরবরাহ নিশ্চিত করা পরিকল্পনা মাফিক গৃহ নির্মাণ পয়প্রণালী নির্মাণ ও রক্ষণাবেক্ষণ সুলভ চিকিৎসা ও স্বাস্থ্য পরিষেবা মহিলাদের জন্য স্বল্প সঞ্চয় ও স্বনির্ভর যুক্তি প্রকল্প দারিদ্র সীমার নিচে অবস্থিত প্রত্যেকের জন্য গৃহ নির্মাণ জাতীয় সামাজিক সহায়তা প্রকল্পের সঠিক রূপায়ণ কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে স্বরোজগারের ব্যবস্থা গ্রহণ ডেঙ্গু প্রতিরোধে বাড়ি বাড়ি প্রচার এবং প্লাস্টিক বর্জনে সচেতন করা যানজটমুক্ত মুক্ত বেরিয়া শহর গড়ে তোলা পৌরপ্রধান শ্রী অভয় কুমার দাস এবং উপপৌরপ্রধান শেখ ইনামুর রহমানের তরফ থেকে সকলের প্রতি রইল শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব সেই দুর্গোৎসবে সবাই মেতে উঠি আর সবাইকে শুভ শারদীয়ার শুভেচ্ছা আপনারা সুন্দরভাবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে ইলুবেরিয়া পৌরসভার পাশে থেকে দুর্গা সুন্দরভাবে অতিবাহিত করবেন এই আশা রাখি উৎসবপ্রেমী বাঙালির সবচেয়ে বড় পার্বণ এই দুর্গাপুজো আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা তারপরেই পূজোর আনন্দে মাতবে আপা মর বাঙালি এই দুর্গাপুজো উপলক্ষে শারদীয়া শুভেচ্ছা জানালেন বৈদ্যবাটির পুরপ্রধান পিন্টু মাহাতো মহাশয় শ্রীরামপুর পৌরসভা বাংলার প্রাচীনতম পৌরসভা শিক্ষা সংস্কৃতি খেলাধুলা সহ উন্নততর পুরস পরিষেবা দেবার জন্য পুরসভা পরিকর শহরবাসীর অকুণ্ঠ ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে আমাদের প্রতিশ্রুতি মতো আমরা উন্নয়ন শুরু করতে পেরেছি এবং আগামী দিনেও আরও প্রকল্প হাতে নিয়ে কাজ শুরু করতে পারব বলেই আমরা আশাবাদী ইতিমধ্যেই যে সকল কাজ পুরবাসীর ঐকান্তিক সহযোগিতায় সম্পন্ন করা হয়েছে সেগুলির মধ্যে রয়েছে প্রথমত নিউ দীঘায় সমুদ্র সৈকতেই নিজস্ব হলিডে হোম সাললোনি দ্বিতীয়ত শহরের দুস্থ দরিদ্র মানুষজনদের জন্য জাতীয় সামাজিক সহায়তা প্রকল্প চালু করা শহরবাসীর কর্তব্য ঠিক সময় পৌরকর জমা দিন জলের অপচয় বন্ধে পৌর কর্তৃপক্ষকে সাহায্য করুন সম্পত্তি কর নিয়মিত জমা দিন ও সম্পত্তি ক্রয়ের পূর্বে সম্পত্তি কর পৌর কর পরিশোধিত আছে কিনা তা জেনে নিন মেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত তবে আজই চলে আসুন দি ওভি কর ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অব্দি পড়ার সুযোগ আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে ভর্তির জন্য যোগাযোগ করুন নাইন এই নম্বর মোমো খেতে ভালোবাসেন তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বানটি মোমোতে যা এখন মো ফ্যামিলিও বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি ফ্যামিলিওতে বিষয়ে জানতে যোগাযোগ করুন নাইন এবং এইট এই নম্বরে